এই মুহূর্তে সোনার দাম নিয়ে বেরিয়ে এলো বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন হলো সোনা ও রূপোর দামে, ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। আজ এক লাফেই নেমে গেল সোনার দাম। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আসুন বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো সোনার দাম নিয়ে কি খবর বেরিয়ে এসেছে আজ। আমরা প্রতিটি ক্যারেটের অর্থাৎ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামের দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি আমরা আপনাদেরকে প্রতি ভরিটাও কিন্তু জানিয়ে দেবো যে আজকে যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তবে সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে সোনার দামের সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এই সোনার দাম আপনার ওঠানামা করে বিভিন্ন কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার রূপোর দাম কত রয়েছে। এই রূপোর দামটি আপনার গত দুদিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত দুদিনে অনেকটাই নিচে নেমে গিয়েছিল এই রূপোর দামটি। তবে আজ কিন্তু আপনার রূপোর দামটি বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 2000 টাকা দাম বেড়ে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,15,000 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 11,500 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1150 টাকা এবং আজকে বাজারে আপনার 1 গ্রাম রূপোর দাম রয়েছে 115 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ কিন্তু রূপোর দামটি কিছুটা বাড়তে দেখা গিয়েছে, তবে গত দুদিনের তুলনায় কিছুটা সস্তা আছে আজ রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নিই যে আজকে বাজারে সোনালী ধাতুর দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন সোনার দামের ক্ষেত্রে। তো আসুন সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তবে 18 ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ কিন্তু আপনার মেশানো হয় এবং 75% সোনা কিন্তু আপনার এই 18 ক্যারেট সোনাটিতে পিওর থাকে। তো আসুন এবার আমরা 18 ক্যারেটের দামটি দেখে নিই। এই 18 ক্যারেট সোনার দামটি আপনার গত সপ্তাহে কমতে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে আজ বাজার খুলতে বাড়তে দেখা গেল 18 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 62 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,667 টাকা এবং আজকে বাজারে 620 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 76,670 টাকা এবং আজকে বাজারে 6,200 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,66,700 টাকা।
তো আসুন এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে 22 ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 22 ক্যারেট সোনাটিতে আপনার কিন্তু 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা কিন্তু আপনার পিওর থাকে। অর্থাৎ 22 ক্যারেট সোনাটিতে আপনার খাদের পরিমাণটা অনেকটাই কম থাকে, যে কারণে এই 22 ক্যারেট সোনার দামটি আপনার বেশি হয়ে থাকে এবং এই 22 ক্যারেট সোনাটিতেই আমরা প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকি। তো আসুন দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু বাড়তে দেখা গিয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে কমতে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজার খুলতে কিছুটা বাড়তে দেখা গেল এই 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 75 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,370 টাকা এবং আজকে বাজারে 750 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 93,700 টাকা এবং আজকে বাজারে 7,500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,37,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 75 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম আপনার কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু আজ বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 82 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,222 টাকা এবং আজকে বাজারে 820 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 1,02,220 টাকা এবং আজকে বাজারে 8,200 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,22,200 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 82 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা জানিয়ে দেবো আপনাদেরকে যে আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে, কত টাকা পড়বে আজকে প্রতি ভরি। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,09,291 টাকা।